একশোতে একশো মানুষ ভুল উত্তর দেবে, পারলে বলেন তো এই ছায়াটি কত নম্বর হরিণের হবে? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবেন। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি একশোতে একশো মানুষ ভুল উত্তর দেবে, পারলে বলেন তো এই ছায়াটি কত নম্বর হরিণের হবে? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবেন। বুদ্ধির পরীক্ষা বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি একশোতে একশো মানুষ ভুল উত্তর দেবে, পারলে বলেন তো এই ছায়াটি কত নম্বর হরিণের হবে? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবেন। বন্ধুরা, আমি জানি একশোতে একশো মানুষ ভুল উত্তর দেবে, পারলে বলেন তো এই ছায়াটি কত নম্বর হরিণের হবে? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবেন। বুদ্ধির পরীক্ষা বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি একশোতে একশো মানুষ ভুল উত্তর দেবে, পারলে বলেন তো এই ছায়াটি কত নম্বর হরিণের হবে? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবেন। বন্ধুরা, আমি জানি একশোতে একশো মানুষ ভুল উত্তর দেবে, পারলে বলেন তো এই ছায়াটি কত নম্বর হরিণের হবে? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবেন। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি একশোতে একশো মানুষ ভুল উত্তর দেবে, পারলে বলেন তো এই ছায়াটি কত নম্বর হরিণের হবে? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবেন। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি একশোতে একশো মানুষ ভুল উত্তর দেবে, পারলে বলেন তো এই ছায়াটি কত নম্বর হরিণের হবে? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবেন। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি একশোতে একশো মানুষ ভুল উত্তর দেবে, পারলে বলেন তো এই ছায়াটি কত নম্বর হরিণের হবে? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবেন। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি একশোতে একশো মানুষ ভুল উত্তর দেবে, পারলে বলেন তো এই ছায়াটি কত নম্বর হরিণের হবে? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবেন। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি একশোতে একশো মানুষ ভুল উত্তর দেবে, পারলে বলেন তো এই ছায়াটি কত নম্বর হরিণের হবে? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবেন। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি একশোতে একশো মানুষ ভুল উত্তর দেবে, পারলে বলেন তো এই ছায়াটি কত নম্বর হরিণের হবে? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবেন। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি একশোতে একশো মানুষ বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি একশোতে একশো মানুষ ভুল উত্তর দেবে, পারলে বলেন তো এই ছায়াটি কত নম্বর হরিণের হবে? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবেন। ভুল উত্তর দেবে, পারলে বলেন তো এই ছায়াটি কত নম্বর হরিণের হবে? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবেন।
বুদ্ধির পরীক্ষা বন্ধুরা আমি জানি এক বুদ্ধির পরীক্ষা বন্ধুরা আমি জানি একশোতে একশো মানুষ ভুল উত্তর দেবে, পারলে বলেন তো এই ছায়াটি কত নম্বর হরিণের হবে? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবেন। একশোতে একশো মানুষ ভুল উত্তর দেবে, পারলে বলেন তো এই ছায়াটি কত নম্বর হরিণের হবে? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবেন। বুদ্ধি বুদ্ধির পরীক্ষা বন্ধুরা আমি জানি একশোতে একশো মানুষ ভুল উত্তর দেবে, পারলে বলেন তো এই ছায়াটি কত নম্বর হরিণের হবে? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবেন। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা আমি জানি একশোতে একশো মানুষ ভুল উত্তর দেবে, পারলে বলেন তো এই ছায়াটি কত নম্বর হরিণের হবে? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবেন। বুদ্ধির পরীক্ষা বন্ধু বুদ্ধির পরীক্ষা বন্ধুরা আমি জানি একশোতে একশো মানুষ ভুল উত্তর দেবে, পারলে বলেন তো এই ছায়াটি কত নম্বর হরিণের হবে? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবেন। বন্ধুরা আমি জানি একশোতে একশো মানুষ ভুল উত্তর দেবে, পারলে বলেন তো এই ছায়াটি কত নম্বর হরিণের হবে? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবেন। বুদ্ধির বুদ্ধির পরীক্ষা বন্ধুরা আমি জানি একশোতে একশো মানুষ ভুল উত্তর দেবে, পারলে বলেন তো এই ছায়াটি কত নম্বর হরিণের হবে? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবেন। পরীক্ষা বন্ধুরা আমি জানি একশোতে একশো মানুষ ভুল উত্তর দেবে, পারলে বলেন তো এই ছায়াটি কত নম্বর হরিণের হবে? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবেন। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা আমি জানি এক বুদ্ধির পরীক্ষা বন্ধুরা আমি জানি একশোতে একশো মানুষ ভুল উত্তর দেবে, পারলে বলেন তো এই ছায়াটি কত নম্বর হরিণের হবে? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবেন। একশোতে একশো মানুষ ভুল উত্তর দেবে, পারলে বলেন তো এই ছায়াটি কত নম্বর হরিণের হবে? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবেন। বুদ্ধির পরীক্ষা বুদ্ধির পরীক্ষা বন্ধুরা আমি জানি একশোতে একশো মানুষ ভুল উত্তর দেবে, পারলে বলেন তো এই ছায়াটি কত নম্বর হরিণের হবে? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবেন। বন্ধুরা আমি জানি একশোতে একশো মানুষ ভুল উত্তর দেবে, পারলে বলেন তো এই ছায়াটি কত নম্বর হরিণের হবে? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবেন। বুদ্ধির পরীক্ষা বন্ধু বুদ্ধির পরীক্ষা বন্ধুরা আমি জানি একশোতে একশো মানুষ ভুল উত্তর দেবে, পারলে বলেন তো এই ছায়াটি কত নম্বর হরিণের হবে? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবেন। বন্ধুরা আমি জানি একশোতে একশো মানুষ ভুল উত্তর দেবে, পারলে বলেন তো এই ছায়াটি কত নম্বর হরিণের হবে? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবেন। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা আমি জানি এক বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি একশোতে একশো মানুষ ভুল উত্তর দেবে, পারলে বলেন তো এই ছায়াটি কত নম্বর হরিণের হবে? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবেন। একশোতে একশো মানুষ ভুল উত্তর দেবে, পারলে বলেন তো এই ছায়াটি কত নম্বর হরিণের হবে? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবেন। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি একশোতে একশো মানুষ ভুল উত্তর দেবে, পারলে বলেন তো এই ছায়াটি কত নম্বর হরিণের হবে? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবেন। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি একশোতে একশো মানুষ ভুল উত্তর দেবে, পারলে বলেন তো এই ছায়াটি কত নম্বর হরিণের হবে? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবেন। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি একশোতে একশো মানুষ ভুল উত্তর দেবে, পারলে বলেন তো এই ছায়াটি কত নম্বর হরিণের হবে? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবেন। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি একশোতে একশো মানুষ ভুল উত্তর দেবে, পারলে বলেন তো এই ছায়াটি কত নম্বর হরিণের হবে? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবেন। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি একশোতে একশো মানুষ ভুল উত্তর দেবে, পারলে বলেন তো এই ছায়াটি কত নম্বর হরিণের হবে? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবেন। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি একশোতে একশো মানুষ ভুল উত্তর দেবে, পারলে বলেন তো এই ছায়াটি কত নম্বর হরিণের হবে? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবেন। বুদ্ধির পরীক্ষা বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি একশোতে একশো মানুষ ভুল উত্তর দেবে, পারলে বলেন তো এই ছায়াটি কত নম্বর হরিণের হবে? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবেন। পরীক্ষা বন্ধুরা, আমি জানি একশোতে একশো মানুষ ভুল উত্তর দেবে, পারলে বলেন তো এই ছায়াটি কত নম্বর হরিণের হবে? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবেন। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি একশোতে একশো মানুষ ভুল বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি একশোতে একশো মানুষ ভুল উত্তর দেবে, পারলে বলেন তো এই ছায়াটি কত নম্বর হরিণের হবে? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবেন। ভুল উত্তর দেবে, পারলে বলেন তো এই ছায়াটি কত নম্বর হরিণের হবে? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবেন। বুদ্ধির পরীক্ষা বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি একশোতে একশো মানুষ ভুল উত্তর দেবে, পারলে বলেন তো এই ছায়াটি কত নম্বর হরিণের হবে? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবেন। বন্ধুরা, আমি জানি একশোতে একশো মানুষ ভুল উত্তর দেবে, পারলে বলেন তো এই ছায়াটি কত নম্বর হরিণের হবে? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবেন।
বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি একশোতে একশো মানুষ ভুল উত্তর দেবে, পারলে বলেন তো এই ছায়াটি কত নম্বর হরিণের হবে? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবেন। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি একশোতে একশো মানুষ ভুল উত্তর দেবে, পারলে বলেন তো এই ছায়াটি কত নম্বর হরিণের হবে? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানা। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি একশোতে একশো মানুষ ভুল উত্তর দেবে, পারলে বলেন তো এই ছায়াটি কত নম্বর হরিণের হবে? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবেন। লিখে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবেন। আমি জানি একশোতে একশো মানুষ ভুল উত্তর দেবে, পারলে বলেন তো এই ছায়াটি কত নম্বর হরিণের হবে? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবেন। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি একশোতে এক বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি একশোতে একশো মানুষ ভুল উত্তর দেবে, পারলে বলেন তো এই ছায়াটি কত নম্বর হরিণের হবে? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবেন। একশো মানুষ ভুল উত্তর দেবে, পারলে বলেন তো এই ছায়াটি কত নম্বর হরিণের হবে? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবেন। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি একশোতে একশো মানুষ ভুল উত্তর দেবে, পারলে বলেন তো এই ছায়াটি কত নম্বর হরিণের হবে? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবেন। একশোতে একশো মানুষ ভুল উত্তর দেবে, পারলে বলেন তো এই ছায়াটি কত নম্বর হরিণের হবে? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবেন। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি একশোতে একশো মানুষ ভুল উত্তর দেবে, পারলে বলেন তো এই ছায়াটি কত নম্বর হরিণের হবে? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবেন। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি একশোতে একশো মানুষ ভুল উত্তর দেবে, পারলে বলেন তো এই ছায়াটি কত নম্বর হরিণের হবে? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবেন। বুদ্ধির পরীক্ষা বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি একশোতে একশো মানুষ ভুল উত্তর দেবে, পারলে বলেন তো এই ছায়াটি কত নম্বর হরিণের হবে? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবেন। বন্ধুরা, আমি জানি একশোতে একশো মানুষ ভুল উত্তর দেবে, পারলে বলেন তো এই ছায়াটি কত নম্বর হরিণের হবে? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবেন। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি একশোতে একশো মানুষ ভুল উত্তর দেবে, পারলে বলেন তো এই ছায়াটি কত নম্বর হরিণের হবে? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবেন। আমি জানি একশোতে একশো মানুষ ভুল উত্তর দেবে, পারলে বলেন তো এই ছায়াটি কত নম্বর হরিণের হবে? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবেন।
বুদ্ধির পরীক্ষা বন্ধুরা আমি জানি একশোতে একশো বুদ্ধির পরীক্ষা বন্ধুরা আমি জানি একশোতে একশো মানুষ ভুল উত্তর দেবে, পারলে বলেন তো এই ছায়াটি কত নম্বর হরিণের হবে? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবেন। একশো মানুষ ভুল উত্তর দেবে, পারলে বলেন তো এই ছায়াটি কত নম্বর হরিণের হবে? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবেন। বুদ্ধির বুদ্ধির পরীক্ষা বন্ধুরা আমি জানি একশোতে একশো মানুষ ভুল উত্তর দেবে, পারলে বলেন তো এই ছায়াটি কত নম্বর হরিণের হবে? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবেন। পরীক্ষা বন্ধুরা আমি জানি একশোতে একশো মানুষ ভুল উত্তর দেবে, পারলে বলেন তো এই ছায়াটি কত নম্বর হরিণের হবে? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবেন। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা আমি জানি একশোতে একশো মানুষ ভুল বুদ্ধির পরীক্ষা বন্ধুরা আমি জানি একশোতে একশো মানুষ ভুল উত্তর দেবে, পারলে বলেন তো এই ছায়াটি কত নম্বর হরিণের হবে? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবেন। উত্তর দেবে, পারলে বলেন তো এই ছায়াটি কত নম্বর হরিণের হবে? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবেন। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা আমি জানি একশোতে একশো মানুষ ভুল উত্তর দেবে, পারলে বলেন তো এই ছায়াটি কত নম্বর হরিণের হবে? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবেন। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা আমি জানি একশোতে একশো মানুষ ভুল উত্তর দেবে, পারলে বলেন তো এই ছায়াটি কত নম্বর হরিণের হবে? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবেন। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা আমি জানি একশোতে একশো মানুষ বুদ্ধির পরীক্ষা বন্ধুরা আমি জানি একশোতে একশো মানুষ ভুল উত্তর দেবে, পারলে বলেন তো এই ছায়াটি কত নম্বর হরিণের হবে? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবেন। ভুল উত্তর দেবে, পারলে বলেন তো এই ছায়াটি কত নম্বর হরিণের হবে? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবেন। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা আমি বুদ্ধির পরীক্ষা বন্ধুরা আমি জানি একশোতে একশো মানুষ ভুল উত্তর দেবে, পারলে বলেন তো এই ছায়াটি কত নম্বর হরিণের হবে? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবেন। জানি একশোতে একশো মানুষ ভুল উত্তর দেবে, পারলে বলেন তো এই ছায়াটি কত নম্বর হরিণের হবে? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবেন। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা আমি জানি একশোতে একশো মানুষ ভুল উত্তর দেবে, পারলে বলেন তো এই ছায়াটি কত নম্বর হরিণের হবে? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবেন। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা আমি জানি একশোতে একশো মানুষ ভুল উত্তর দেবে, পারলে বলেন তো এই ছায়াটি কত নম্বর হরিণের হবে? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবেন।
বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি একশোতে একশো মানুষ ভুল উত্তর দেবে। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি একশোতে একশো মানুষ ভুল উত্তর দেবে, পারলে বলেন তো এই ছায়াটি কত নম্বর হরিণের হবে? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবেন। পারলে বলেন তো এই ছায়াটি কত নম্বর হরিণের হবে? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবেন। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি একশোতে একশো মানুষ বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি একশোতে একশো মানুষ ভুল উত্তর দেবে, পারলে বলেন তো এই ছায়াটি কত নম্বর হরিণের হবে? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবেন। মানুষ ভুল উত্তর দেবে, পারলে বলেন তো এই ছায়াটি কত নম্বর হরিণের হবে? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবেন। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি একশোতে একশো মানুষ ভুল উত্তর দেবে, পারলে বলেন তো এই ছায়াটি কত নম্বর হরিণের হবে? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবেন। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি একশোতে একশো মানুষ ভুল উত্তর দেবে, পারলে বলেন তো এই ছায়াটি কত নম্বর হরিণের হবে? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবেন। বুদ্ধির পরীক্ষা বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি একশোতে একশো মানুষ ভুল উত্তর দেবে, পারলে বলেন তো এই ছায়াটি কত নম্বর হরিণের হবে? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবেন। পরীক্ষা বন্ধুরা, আমি জানি একশোতে একশো মানুষ ভুল উত্তর দেবে, পারলে বলেন তো এই ছায়াটি কত নম্বর হরিণের হবে? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবেন। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি একশোতে একশো মানুষ ভুল উত্তর দেবে, পারলে বলেন তো এই ছায়াটি কত নম্বর হরিণের হবে? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবেন। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি একশোতে একশো মানুষ ভুল উত্তর দেবে, পারলে বলেন তো এই ছায়াটি কত নম্বর হরিণের হবে? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবেন। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি একশোতে একশো মানুষ ভুল উত্তর দেবে, পারলে বলেন তো এই ছায়াটি কত নম্বর হরিণের হবে? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবেন। একশোতে একশো মানুষ ভুল উত্তর দেবে, পারলে বলেন তো এই ছায়াটি কত নম্বর হরিণের হবে? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবেন। বুদ্ধির পরীক্ষা বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি একশোতে একশো মানুষ ভুল উত্তর দেবে, পারলে বলেন তো এই ছায়াটি কত নম্বর হরিণের হবে? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবেন। পরীক্ষা বন্ধুরা, আমি জানি একশোতে একশো মানুষ ভুল উত্তর দেবে, পারলে বলেন তো এই ছায়াটি কত নম্বর হরিণের হবে? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবেন।
বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি একশোতে একশো মানুষ ভুল উত্তর দেবে, পারলে বলেন তো এই ছায়াটি কত নম্বর হরিণের হবে? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবেন। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি একশোতে একশো মানুষ ভুল উত্তর দেবে, পারলে বলেন তো এই ছায়াটি কত নম্বর হরিণের হবে? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবেন। বুদ্ধির পরীক্ষা বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি একশোতে একশো মানুষ ভুল উত্তর দেবে, পারলে বলেন তো এই ছায়াটি কত নম্বর হরিণের হবে? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবেন। পরীক্ষা বন্ধুরা, আমি জানি একশোতে একশো মানুষ ভুল উত্তর দেবে, পারলে বলেন তো এই ছায়াটি কত নম্বর হরিণের হবে? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবেন। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি একশোতে একশো মানুষ ভুল উত্তর দেবে, পারলে বলেন তো এই ছায়াটি কত নম্বর হরিণের হবে? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবেন। বুদ্ধির পরীক্ষা বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি একশোতে একশো মানুষ ভুল উত্তর দেবে, পারলে বলেন তো এই ছায়াটি কত নম্বর হরিণের হবে? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবেন। বন্ধুরা, আমি জানি একশোতে একশো মানুষ ভুল উত্তর দেবে, পারলে বলেন তো এই ছায়াটি কত নম্বর হরিণের হবে? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবেন। বুদ্ধি বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি একশোতে একশো মানুষ ভুল উত্তর দেবে, পারলে বলেন তো এই ছায়াটি কত নম্বর হরিণের হবে? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবেন। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি একশোতে একশো মানুষ ভুল উত্তর দেবে, পারলে বলেন তো এই ছায়াটি কত নম্বর হরিণের হবে? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবেন। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি একশোতে একশো মানুষ ভুল উত্তর দেবে, পারলে বলেন তো এই ছায়াটি কত নম্বর হরিণের হবে? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবেন। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি একশোতে একশো মানুষ ভুল উত্তর দেবে, পারলে বলেন তো এই ছায়াটি কত নম্বর হরিণের হবে? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবেন। বুদ্ধির পরীক্ষা বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি একশোতে একশো মানুষ ভুল উত্তর দেবে, পারলে বলেন তো এই ছায়াটি কত নম্বর হরিণের হবে? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবেন। পরীক্ষা বন্ধুরা, আমি জানি একশোতে একশো মানুষ ভুল উত্তর দেবে, পারলে বলেন তো এই ছায়াটি কত নম্বর হরিণের হবে? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবেন।
বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি একশোতে একশো মানুষ ভুল উত্তর দেবে, পারলে বলেন তো এই ছায়াটি কত নম্বর হরিণের হবে? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবেন। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি একশোতে একশো মানুষ ভুল উত্তর দেবে, পারলে বলেন তো এই ছায়াটি কত নম্বর হরিণের হবে? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবেন। বুদ্ধির বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি একশোতে একশো মানুষ ভুল উত্তর দেবে, পারলে বলেন তো এই ছায়াটি কত নম্বর হরিণের হবে? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবেন। পরীক্ষা বন্ধুরা, আমি জানি একশোতে একশো মানুষ ভুল উত্তর দেবে, পারলে বলেন তো এই ছায়াটি কত নম্বর হরিণের হবে? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবেন। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি একশো বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি একশোতে একশো মানুষ ভুল উত্তর দেবে, পারলে বলেন তো এই ছায়াটি কত নম্বর হরিণের হবে? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবেন। একশোতে একশো মানুষ ভুল উত্তর দেবে, পারলে বলেন তো এই ছায়াটি কত নম্বর হরিণ? আমি জানি একশোতে একশো মানুষ ভুল উত্তর দেবে, পারলে বলেন তো এই ছায়াটি। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি একশোতে একশো মানুষ ভুল উত্তর দেবে, পারলে বলেন তো এই ছায়াটি কত নম্বর হরিণের হবে? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবেন। কত নম্বর হরিণের হবে? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবেন। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি একশোতে একশো মানুষ ভুল উত্তর দেবে, পারলে বলেন তো এই ছায়াটি কত নম্বর হরিণের হবে? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবেন। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি একশোতে একশো মানুষ ভুল উত্তর দেবে, পারলে বলেন তো এই ছায়াটি কত নম্বর হরিণের হবে? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবেন। বুদ্ধির বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি একশোতে একশো মানুষ ভুল উত্তর দেবে, পারলে বলেন তো এই ছায়াটি কত নম্বর হরিণের হবে? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবেন। পরীক্ষা বন্ধুরা, আমি জানি একশোতে একশো মানুষ ভুল উত্তর দেবে, পারলে বলেন তো এই ছায়াটি কত নম্বর। বুদ্ধির।